শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, এ পর্যায়ে একটি বিপ্লবী গান পরিবেশন করবেন। বিপ্লবী সঙ্গীত পরিবেশন করার জন্য আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি
আগমন, শুভেচ্ছার স্বাগত। আগমন, রাশেদ খানের আগমন, রাজপথ কাঁপছে, আগমন, রাশেদ খানের আগমন, আগমন, রাশেদ খানের আগমন। সারা বাংলায় নেতা আছে, একটা থেকে তেঁতুলিয়া নেতা আছে।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আঠারোশো পনেরো আন্দোলনের ছাত্র অধিকার পরিষদের সংগ্রামী সাবেক সভাপতি, গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সহ সভাপতি
হাসান আল মামুন ভাই। সংগ্রামী বন্ধুগণ, আমাদের মাঝে আরো এসে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, জুলাই বিপ্লবের অন্যতম সেনানী, গণ অধিকার পরিষদের প্রাণ জনাব রাশেদ খান। সবাই করতালির মাধ্যমে আমরা রাশেদ ভাইকে স্বাগতম জানাই। সংগ্রামী বন্ধুগণ, এই মুহূর্তে একটি বিপ্লবী গান পরিবেশন করা হবে। আপনারা সবাই আমাদের সাথে গানটি গাইবেন বলে আশা করছি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাধা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা, কাজলের বাজনা বাজা, কে মালিক কে সে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পাইছে হাসি, হা হা পাইছে হাসি, ভগবান বলবে ফাঁসি, সর্বনাশী শিকারে তথ্য কেড়ে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বড়ই বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় ভোলা, ওরে ও পাগলা ভোলা, দে দে প্রলয় ভোলা। গরজ দুলু জোরসে ধরে হেসকা টানে, গরজ দুলু জোরসে ধরে হেসকা টানে। মারে হাত হায়দারি হাত, মারে হাত হায়দারি হাত, তাদের প্রান্ত তাকে ডাক্তার তাকে মৃত্যু তাকে জীবন মানে। কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেলে কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। আরে ও তরুণ নিশান, আরে ও তরুণ নিশান, বাধা তোর ফলয় বিষাণ, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর বেদি। কারা রইল কপাট, কারা রইল কপাট।
ধন্যবাদ। সংগ্রামী উপস্থিতি, ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন গণ অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সভাপতি, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনের অন্যতম ব্যক্তিত্ব পুরোধা।